ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কিতা নাম আপনার? জি, মায়াজুল হক সাহেব আল্লাহর বান্দা পাঁচশো টাকা।
মায়াজুল হক।
ওলা আপনারা দেও, সবাই দেও, যার দিলা ওসিয়ত দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সব জায়গাত পয়সা কোয়া দোয়া হইব, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জি মাশাআল্লাহ, আপনার নেই সাহেবজাদা আরো একশো টাকা। তাহলে আপনারা কেউ যদি টাকা বলে বড় বড় চান্দা দিতাম এক হাজার পাঁচশো তাহলে দিলেও এক দুই মিনিট। আর
দুয়ার হরে সিন্নি আছে।
দোয়ার বাদে সিন্নিও আছে, এরপরে মৌলানা নুর আহমদ সব আছে না নি, বড় আপনার আপনার বড় বালা ওয়াইজ, অত্যন্ত ভালো সুন্দর আলোচনা করেন মাহতারাম মৌলানা নুর আহমদ সাহেব, তাইনও আছেন, আর সিন্নিও আছে। হ্যাঁ মাশাআল্লাহ, কিতা নাম আপনার? শাহিদুল হক ভাই পাঁচশোটা দেখা দিছেন। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ। পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আশা নিয়া আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। আল্লাহ ভিখারি দুয়ারে খাড়া, দেও না দয়া করে মোহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারই দরগাতে মাওলা উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মুনাজাত। আল্লাহ রীতিনীতি নাকি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু গুরিয়া গুরিয়া। আল্লাহ আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, পাপি জানি পায় টেলি না করিও বার। আল্লাহ দুষ্টের কুত্তাই নাইনো দুষ্টেরই দুয়ার, লাঠি ডান্ডা দিয়া মৌলা তাড়ায় নায়ার। আল্লাহ তবু যদি তাড়াও যেন কোথায় যে তোমার, কোথায় যাইমু ফিরিয়া আইমু দোয়ারে আল্লাহর, কোথায় যাইমু ফিরিয়া আইমু দোয়ারে মৌলার। ও আল্লাহ, দীর্ঘ সময় দিনের আলোচনা করিয়া বিরাট এক জমাত লইয়া ডাইনে বাবু আমরা মুরব্বী সকল দাড়ি ফাঁকড়া মানুষ সকলে আল্লাহ মহফিল বহুত মুরব্বী লইয়া উলামা হুফাজ লইয়া আল্লাহ তরুণ যুবক সকল লইয়া তওবার হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ আমরা হাজির জমাতের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গুনাহগার যদি আরো হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। আল্লাহ আমরা হাজির জমাতের জীবনের গুনারে আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরা মায়ের বাবারে আপনি মাফ ফরমাও। কত ভাইয়া আব্বা আম্মা কবরত হইয়া সদকা দিয়া হাত পাতাইছে, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরা মায়ের বাবারে আপনি কবর কবর খানো আটকাইও না। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি আল্লাহ সদয় নজরে। ও আল্লাহ, আল্লাহ এই মাহফিলের তামামর দিলর খবর আপনি জানো রে বা মৌলা, তামামর দিলর মাকাসিদ রে আপনি পুরা ফরমাও। আল্লাহ আমরা কবর দাঁড়া লইলাইছে রে বা মালিক, পিছনের জীবন বাই চাইলে গুনাহ ছাড়া কিচ্ছু দেখি না। আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার রহমতের সাগর বাই চাইলে বন্দা নিরাশ হওয়া যায় না। আল্লাহ আপনার অসীম রহমতের খাতিরে আমরা সসীম গুনারে আপনি মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাহফিলের তামামর জায়েজ মুকাসিদরে আপনি পুরা ফরমাও। বাড়িয়ে ঘরে হসপিটালে বিমারি আজারি আপনি শিফা বখশি দাও। ইয়া আল্লাহ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গালুর, সৌদিয়া, মিডল ইস্টার জমিন ও মুসলমানের বাচ্চাইন আল্লাহ ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। মা বইন হলে বাড়ি ঘর থাকি হাত পাতাইছে তারারে মাফ করে দিও। আল্লাহ তারার মায়ের খানদান বাবর খানদান রে মাফ ফরমাও। আয় আল্লাহ, জালিম হকলের জুলুম থেকে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ এই জমিন খানরে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ জালিম হকলের চোখ কানি ফেলাইও না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, কত মানুষ আমরা দোয়ার দরখাস্ত করে আল্লাহ, এটার ইয়াকিন আর বিশ্বাস। ইয়া আল্লাহ, আমরা মাহফিল লইয়া কইমু আর আপনি শুনবাই। আল্লাহ যত নিসবতে যত বান্দা হলে আল্লাহ তোমার আমরা দোয়া চাইছে তামামর মাকাসিদ রে পুরা ফরমাও। আল্লাহ এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। আয়োজক হকলের মেহনত রে আপনি কবুল ফরমাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই মাহফিলের তামাম রে আপনার কুদরতের হাতে আমান থইয়াম আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।